এখন অবধি তোমরা দেখো নাই। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, তোমাদের আমি বিয়ের আগে বলেছিলাম না,
দুধ দেওয়া লাগতো ওর মধ্যে।
দেখো একটু নেড়পড় নেড়পড় হয়েছে তাহলে।
দুধ হলে।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। সবাই তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের একটা সুন্দর ব্লগ স্টার্ট করছি। আর Joyitasagar Again চ্যানেলে তোমরা ব্লগটা কিন্তু দেখতে পাচ্ছ। তো এই যে দেখো, সকাল সকাল আমি বিছানা গুছিয়ে নিচ্ছি। আর এটা মানে শ্বশুরবাড়ি থেকে আসার পরের দিন আমার বাবার বাড়ির ব্লগ আর কি। কিন্তু মনটা আমার অনেকটাই খারাপ, কেন জানি না, মানে অনেক কিছু আছে ব্যাপার, সেটা তোমাদের বলা সম্ভব আবার সম্ভবও না, মানে তবুও আর একটু বলি আর কি। তোমরা তো জানোই, তোমাদের আমি শেয়ার করেছিলাম যে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে। তো কি হয়েছে বলো তো, ও প্রথমে ছুটি তো মানে ভরছে, কিন্তু ছুটিটা ক্যান্সেল হয়ে গেছে। তো তার জন্য আমার মনটা অনেকটাই খারাপ, তোমাদের দাদাভাইয়েরও মনটা অনেকটাই খারাপ। তো এই যে না, এই যে তোমার ছুটি একটা ভরে একটা ডেট অনুযায়ী, মানে সেই ডেটে আসবে, অনেক রকম আনন্দ ফুর্তি, বা ওরা তো জানোই যে বাড়িতে থাকে না, কোনো একটা ভালো বিশেষ অকেশনে বলো, বিশেষ ডেটেই বাড়িতে আসে। তো সেই ডেটটা যখন ক্যান্সেল হয়ে যায়, তারপরে আবার ছুটি ভরতে হয়, পরের বার ছুটিটা মানে অ্যাকসেপ্টও হতে পারে আবার ক্যান্সেলও হতে পারে, সেটা জানা নেই আর কি। তারপরে হয়তো আবার ভরতে হয়, মানে এইভাবে আর কি। তো যাই হোক, এই যে প্রথম যে ছুটিটা ক্যান্সেল হয়েছে, তার জন্যই আমার মনটা প্রচণ্ডই খারাপ, আর তোমাদের দাদাভাইয়ের মনটা প্রচণ্ড খারাপ। যখন মানে বাড়ি আসার কথা ওঠে বা বাড়িতে যাবো আর কি, তখন ওর না মনটা নাকি খুবই ছোটে আর কি, বাড়ির দিকে বলো, মানে মনটা খুবই ছটফট করে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তো তার জন্যই আমার মনও প্রচণ্ড খারাপ, ওর মনও প্রচণ্ড খারাপ। কিন্তু কি করা যাবে আর, সময় কারোর জন্য থেমে থাকে না আর কি। একটা কথাই আছে না, সময় বইয়া যায় নদীর স্রোতে প্রায়, মানে সময় কারো হাতে নেই, সময় তো সময়ের মতনই চলবে আর কি। তো তার জন্যই দেখো সকাল সকাল উঠে এই তো কাজে লেগে পড়েছি। তিরিং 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 তিরিং। তো বন্ধুরা, এই যে দেখো আমার ভাই, একে এখন অবধি তোমরা দেখো নাই। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, তোমাদের আমি বিয়ের আগে বলেছিলাম না যে আমার একটা কাকিমার বাচ্চা হওয়ার কথা, যদি বাচ্চা হয় বিয়ের আগে তাহলে তো আমরা অছুজ হয়ে যাব, তো বিয়ে ক্যান্সেল। তো ভাগ্য ভালো, আমার বিয়ে মানে যেদিন আমার বিয়ে হয়েছে তারপরের দিন ভোরবেলায় এই যে আমার ভাই হয়েছে, মানে আমার বউ ভাতের দিন আর কি। তো যদি বিয়ের দিন হতো বা বিয়ের আগের দিন হতো তাহলে ভাই কি হতো, তোর জন্য আমার বিয়ে ক্যান্সেল হয়ে যেত। ভাই হয়তো ভাবছে যে না, দিদির তো বিয়ে লাগছে, দিদির তো বিয়ে লাগছে, এখন হওয়া যাবে না, বিয়েটা হয়ে যাক তারপরে হব না। ভাই এটাই ভাবছো তুমি, এটাই ভাবছো? তাহলে হচ্ছে আমার যত আর কি বিয়ের বয়স হবে, যত বছর, আমার ভাইয়েরও হচ্ছে অত বছর বয়স হবে। তো ভাইয়েরও এখন প্রায় 3 মাস চলছে, আর আমারও বিয়ে হওয়ার 3 মাস চলছে। তো যাই হোক, গুবলু গুবলু গুবলু।
ওটা মাস্টারের বেটা। চলবে না, মাস্টারের বেটা পাঠে দাও।
ভাই হাই করো, হাই হাই বলো যে আমি দিদির বউ ভাতে হয়েছি, তার জন্য আমার মা দিদির বউ ভাতে যেতে পারেনি।
উঠে গেলে ও তুমি মাসি কই উসি মা ও
এই যে আমার বুনুর ভাই, এটা আমার বুনুর ভাই, এই যে এইটা আমার বুনুর ভাই, বুনু, আর এই যে ভাই।
না, ইয়ের সাথে কোনো খাওয়া নাই, ইয়ের আদর নাই। ও দিদিমণি, আরে কই?
যেটা ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এই ঘটনাটা কিন্তু ঠিকই বলেছি। দেখবে আমার ওই চ্যানেলটাতে তো ব্লগ দেওয়াই আছে, বিয়ের আগে দেখবে বলেছি যে বিয়েটা একটু মানে সমস্যা চলছে, কি সমস্যা, তো এরকমই সমস্যা। তো ওই আর কি ভাই হয়েছে আমার বৌভাতের দিন সকালবেলা, তো বিয়ের দিন হয়নি, তারপরে নিয়ে গিয়ে কোচবিহারি হয়েছে আর কি ভাই। তো যাই হোক আর কি, এখানে দেখো এই যে আমি এখন একটু মানে বাজারে যাব। তো ওখানে কি হয় বলো তো, শ্বশুরবাড়িতে তো বাজার টাজার ওরকম চেনা আছে, কিন্তু এখন মানে একাই একাই কোনোদিনও যাইনি, আর কোথায় কি আছে সেটাও আমি ভালো মতন অতটা জানি না। আর আমাদের বাড়ির পাশে বাজার বলতে এখানে তো ছোটোবেলা থেকেই মানুষ হয়েছি, আমি সব কিছু জানি কোথায় কি আছে না আছে। তো যাই হোক, আর সবাইকে চিনিও আমি। তো বাড়ি এলেই যেটা আমার আর কি টুকটাক জিনিসের দরকার হয়, তো সেটা আমি কিনি আর কি। আর তোমরা সবাই অনেকে কমেন্ট করেছো, দিদিভাই এই ড্রেসটা কোথায় থেকে নিয়েছো, কি সমাচার। তো এই ড্রেসটা আমি অনেক দিন আগে, প্রায় 5 বছরের মতন হয়ে যায়, এটা আমি মেশো থেকে নিয়েছি আর কি। তো যাই হোক, এই যে ড্রেস দেখতে পারবে, মেশোতে গিয়ে তোমরা সার্চ করলেই তোমরা পেয়ে যাবে ড্রেসটা হয়তো বা। তো যাই হোক আর কি, এই যে দেখো এখন একটু হালকা লিপস্টিক দিচ্ছি। তো কি বলবো আর, ওই তোমার গলার যেটা আর কি আগামীকাল আর কি যেটা ওষুধ আনলাম আর কি, তো দিয়েছি, একটু দেখলাম কমলো। তো ডাক্তার বলেছে যে ইনফেকশন হয়েছে আর কি, কোনো মালা বা কোনো কিছু গায়ে স্কার্ফের মতন মানে গলার মধ্যে দিয়েছো কি না, ডাক্তার এভাবেই জিজ্ঞাসা করলো। তো বলেছি যে হ্যাঁ আমি তো চেন পরেছি, মানে যেটা হচ্ছে সোনার না, এমনিতে চেন পরেছি। তো ডাক্তার বললো সে থেকেও আর কি হতে পারে তোমার। এটা না ইয়ে সাইকেলের মতন পড়বে না তো, পড়লে তোমাকে ধরিয়ে দিই। চলো আয় আয়, আসো, আসো। অনেকদিন পরে পাম্পা মাথায় রেখো, পামও তো নাই সাইকেল আছে, চালু আছে সাইকেল হ্যাঁ মোটামুটি। ও মা গো, এমন দিয়া
পাম নাই, পাম নাই বোধ হয়, চাকা ঢাবি ধরছে তো।
হ্যাঁ।
ওই চাকা।
যাই হোক বন্ধুরা, দেখো আমি বাজারে চলেও এসেছি। আর এখানে এখন আমি কাটতে দিব আমার শাড়ির ব্লাউজ। 3টে ব্লাউজ কাটতে দিয়েছি, আর একটা ব্লাউজ কাটতে দিব না, কারণ একটা করে ব্লাউজের যে দাম কি বলবো আর। তো যাই হোক, এই যে দেখো এই দিদিটা বা বোনটা যেটাই হবে না কেন, সে একটা ব্লাউজ বানাতে দিয়েছে। তো এই যে ব্লাউজটা দেখো ঘটি হাতা, তো ভালোই বানায় আর কি, আমি তো এখান থেকেই বানাই সব ব্লাউজ, ভালোই বানায় কাকুটা। তো যাই হোক আর কি, তারপরে দেখো আরও অনেক টুকটাক কাজ ছিল, তো সেগুলো কাজ কমপ্লিট করে আমি বাড়ি চলে এসেছি। আর আজকে কিন্তু ছিল একাদশী, আর আজকে একাদশীর উপাস প্রায় অনেকেই ছিল। আমার বোন ছিল একাদশীর উপাস, আমার মা ছিল। আমার বোন কেন ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা জানোই কিছুদিন আগে আমার ওই চ্যানেলটা থাকলে তোমরা ভিডিওগুলো দেখতে পারতে। আবার অনেকে আমাকে কমেন্ট করে বলেছো, দিদিভাই এটা কি তোমার নিজের বোন, তাহলে কেন দেখতে পাই না ব্লগে, এরকমভাবে বলো আর কি। তো তোমরা আমার ওই চ্যানেলটা থাকলে হয়তো ব্লগগুলো আমি শেয়ার করতে পারতাম, তোমরা দেখতে পারতে। তো আমার কিছুদিন বিয়ের 3 মাস আগে আমার মাসি মারা গেছে, তোমরা জানোই। মেশো তো তার আগে মারা গেছে, 3 বছর আগে মেশো মারা গেছে। আর মাসি এই রিসেন্ট আমার বিয়ে 3 মাস আর তার আগে 3 মাস 6 মাস এরকম হলো মারা গেছে।
তো আমার মানে মাসি মারা যাওয়ার পর অনেক ঝামেলা, অনেক নানান, দুই মেয়ে আর কি, ওদেরকে আমরা এখানে নিয়ে আসি, মানে অনেক রকম, তোমরা তো বোঝোই একটা, আমার মামা বা আমার মা চার ভাই বোন, তার মধ্যে সবার ছোট বোন, বেশি বয়সও হয়নি, আর হুট করে এভাবে মারা গেল। তো সবারই একটা একটা সাদমা বলো, অন্যরকম সমস্যা বলো। তো যাই হোক, তারপরে আমার বিয়ে 3 মাস পর, তারপরে বিয়ের পরে এই যে বোঝোই তো একটা ব্যাপার। তো মা বাবা মারা গেলে আর কি একাদশীর উপোস করতে হয়, তো তার জন্যেই বোন এতদিন অবধিও করতে পারেনি, একটা উপোস দুটো উপোস দিতে হয় আর কি, তোমরা জানো বড়রা যাদের মা বাবা মারা গেছে আর কি। তো তাই আর কি মা আর কি এই আজকের দিনটা পেয়েছে আর কি। তো মনেও ছিল, তার মধ্যেও কোনো সমস্যা ছিল না বলে মা বলল যে আজকে একাদশী করতে আর কি বোনকে। তাই বোন আর মা দুজনে একাদশী আছে। আর আমার শরীরটা এমনিতে ভালো নেই, আমি কিন্তু আগে একাদশী করতাম, তো এখন কিছুদিন থেকে আমি না একাদশী করি না আর কি। তো ভালোই লাগে করতে একাদশী, খারাপ লাগে না। তো যাই হোক, এই যে দেখো এখানে একটা ঠাকুমা এসেছে। তো ঠাকুমা হচ্ছে সবজি রান্না করবে, মানে সুন্দুক লবণ আর হচ্ছে তোমার এই যে ঘি দিয়ে, মানে সিদ্ধ সবজি বলে, সেটা রান্না করবে। আর এখানে যে সাবু তোমরা দেখতেই পাচ্ছ যে সাবু ওকে আমি কলা চিনি দিয়ে মেখে দিচ্ছি। তারপরে দেখো শ্বশুরবাড়ি থেকে এই যে দই দিয়েছে, তোমরা তো জানোই আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকদিন গায়ের দুধ দই খাওয়া হয়, একদম সব সময় ঘরে থাকেই। তো যাই হোক, এখানে দেখো শাশুড়ি মা এটা দিয়েছে, তো তার জন্যেই এখান থেকে আমি নিয়ে একটু জল মিক্সড করে আর কি ওকে দইয়ের ঘোল বানিয়ে দিব। আমার কিন্তু অতটাও পছন্দ না দইয়ের ঘোলটা আর কি, দই চিড়াটা মোটামুটি পছন্দ হয় আর কি। তো এই যে দেখো সেই বুনু ওই দইয়ের ঘোল খাচ্ছে, আমি বলছি কেমন হয়েছে, চিনি হয়েছে কি হয়নি, তো বলছে যে চলবে আর কি। তো যাই হোক, তোমরা যারা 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 জানো না তারা তাহলে ক্লিয়ার হয়ে গেছো যে এটা হচ্ছে আমার মাসির মেয়ে, ছোটো মেয়ে। বড় মেয়ে তোমরা আসবে, ও তো নবোদয়ে থাকে, তোমরা সবাই জানো, ওখানে ও পড়াশুনো করে। তো সেখান থেকে ও আমাদের অনুষ্ঠান যেটা, সে এই অনুষ্ঠানে আসতে পারে। তো যাই হোক আর কি, তোমরা তো জানোই আমাদের বাড়িতে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের আমাদের কাজ বাজও শুরু হয়ে গেছে। আর আমি এখানে চাল ঝাড়ার মানে শিখছি আর কি। আমাকে বলছে যে এভাবে করো, ওভাবে করো, সেভাবে করো। আর অনেক লোক এসেছে এখন চাল ঝাড়ার জন্য আস্তে আস্তে। তো যাই হোক বন্ধুরা, অনুষ্ঠান তো বাড়িতে তোমরা জানোই সবাই, আর কদিন পরে একদম মানে হই হুল্লোড় শুরু হয়ে গেছে অলরেডি, কদিন পরের কথা বাদই দাও, শুরু হয়েই গেছে। তো তোমরা জানোই আমাদের বাড়িতে মহা অষ্টপ্রহর, অষ্টকালীন এক নাম, জলভরা, তারপর মহাভোগ, যাই বলো না কেন, অনেক কিছু প্রোগ্রাম আর কি। তো অনেক মানে বিরাট বড় একটা, মানে বিয়ের থেকেও বড় অনুষ্ঠান আর কি। তো যাই হোক বন্ধুরা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, নানান দিন নানান রকম সাজ, মানে যাই হোক সাজুগুজু তো মাস্ট থাকবেই। তারপর অনেক রকমের ভিডিও বানাবো, তারপরে আরও অনেক রকমের রিচুয়াল আছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আমার চ্যানেলটা ফলো করে রেখো, আর হচ্ছে সাথে থেকো, পাশে থেকো, তাহলেই তোমরা আর কি নানান রকমের ভিডিও দেখতে পারবে। আর আমাদের বাঙালিদের কিন্তু বলে লাভ নেই, এটাও একটা অনেক বড় মহা অনুষ্ঠান বলতে পারো।